পড়াকে ভালোবাসতে শেখার পদ্ধতি। এখানে পড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ 10টি পদ্ধতি উপস্থাপন করা হলো। নিঃসন্দেহে এগুলো তোমার পড়ার প্রতি ভালোবাসা সৃষ্টিতে সাহায্য করবে, পড়াকে করে তুলবে তোমার কাছে সবচেয়ে প্রিয় ও উদ্দীপনাপূর্ণ ইনশাআল্লাহ। ১. লক্ষ্যের প্রতি সজাগ দৃষ্টি রাখা। পড়ার ক্ষেত্রে তোমার লক্ষ্য কি, তুমি কেন পড়ো বা পড়বে, সে লক্ষ্যটা স্মরণ রাখা। আমি পড়ব কারণ আল্লাহ তাআলা আমাকে পড়তে আদেশ দিয়েছেন। তিনি আমাকে এবং সকল মুসলমানকে স্পষ্ট আদেশের সুরে বলেছেন, ইকরা, পড়ো। এ কারণে আমার পড়া, এটা নিছক কোনো পড়া নয়, এটা আমার প্রতিপালকের আদেশের প্রতি আনুগত্য প্রকাশ। আমি পড়ব কারণ আমি দুনিয়া ও আখিরাতে উপকৃত হতে চাই। ইলম ও জ্ঞান ছাড়া দুনিয়াতে যেমন কোনো সফলতা নেই, ইলম ও জ্ঞান ছাড়া সফলতা নেই আখিরাতেও। অজ্ঞতা সবসময়ই নিন্দনীয়, নিকৃষ্ট, ধ্বংসের আহ্বায়ক। আমি পড়ব কারণ আমি আমার চারপাশের মানুষকে উপকৃত করতে চাই। আমার বাবা মা, আমার সন্তানকে উপকৃত করতে চাই। আমি উপকার করতে চাই আমার ভাই, বোন, আত্মীয় স্বজন ও বন্ধুদের। উপকার করতে চাই যাকে চিনি তাকে, যাকে চিনি না তাকেও। আমি হতে চাই মেশকে আতর বহনকারীর মতো, পাশ দিয়ে যেই যাবে আমি আমার সৌরভ দিয়ে তাকেই উপকৃত ও আনন্দিত করতে চাই। আমি পড়ব কারণ আমি আমার জাতিকে উপকৃত করতে চাই। যে জাতি পড়ালেখা ছেড়ে দেয় সে জাতি হয়ে ওঠে অবজ্ঞেয়, অসম্মানিত ও মর্যাদাহীন। পড়ালেখাহীন অজ্ঞ জাতি হয়ে ওঠে যুগের গতিধারা পথ থেকে পশ্চাৎপদ, হয়ে ওঠে অন্যের অনুসারী ও পদলেহী। এ কারণেই আমি পড়তে চাই। আমি আমার জাতিকে শিক্ষা দীক্ষা ও সভ্যতায় সকল জাতির চেয়ে অগ্রগামী করতে চাই। নিজের মাঝে ও তাদের মাঝে জাগরণ সৃষ্টি করতে চাই। আমি পড়তে চাই ও পড়াতে চাই, জাগতে চাই ও জাগাতে চাই। হে প্রিয় বন্ধু, এই লক্ষ্য, উদ্দেশ্য ও সংকল্পগুলো মাথায় রেখে যদি তুমি পড়তে পারো, তবে নিশ্চিত জেনে রাখো, তোমার এই পড়ালেখা দ্বারা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে। তুমি উপকৃত করতে পারবে নিজেকে, যাকে ভালোবাসো তাকে, এবং উপকার করতে পারবে তোমার জাতিকেও। নিঃসন্দেহে এই মহৎ লক্ষ্যের অনুভূতি ও চেতনা তোমার পড়ার আগ্রহ ও উদ্দীপনাকে আরও বহুগুণে বাড়িয়ে দেবে। তোমার পড়াশোনার মুহূর্তগুলোকে করে তুলবে আরও বেশি আনন্দময়, অর্থময়। আর যদি তোমার মস্তিষ্কে এই লক্ষ্য ও উদ্দেশ্যগুলো সর্বক্ষণ উপস্থিত থাকে, তাহলে তুমি সূরা আলাক এর মধ্যে যে নীতি দুটোর কথা স্মরণ করানো হয়েছে সেগুলো ভুলে থাকতে পারবে না। যেহেতু তুমি তোমার পড়া শুরু করবে আল্লাহর নামে, তাহলে নিশ্চয়ই এমন কিছুই পড়বে না যা এই মহান নামের সঙ্গে অসঙ্গতিপূর্ণ হয়। পাশাপাশি তুমি তোমার এই পড়ালেখা ও জানাশোনা নিয়ে অহংকার করবে না, কারণ তুমি তো জানোই মহান সম্পদ ও মর্যাদা দিয়ে অনুগ্রহ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ প্রথমে পড়ার ক্ষেত্রে নিজের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ণয় করা, এরপর সেই লক্ষ্য ও উদ্দেশ্যের প্রতি সর্বক্ষণ সজাগ দৃষ্টি রাখা। এটাই হলো 10টা পদ্ধতির মধ্যে প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি, যা পড়ালেখার ক্ষেত্রে তোমাকে আরও আগ্রহী করে তুলবে এবং পড়াটাকে তোমার জীবনব্যাপী অব্যাহত রাখার ক্ষেত্রে অসাধারণ ভূমিকা রাখবে। তাছাড়া এই পদ্ধতি অবলম্বনের মাধ্যমে আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস তোমার অর্জিত হবে, যেমন প্রতিটি উপকারী এলেম বা জ্ঞান অর্জন করার কারণে তুমি এর প্রতিদান ও পুরস্কার পাবে। তোমার পঠিত প্রতিটি বর্ণের জন্য তুমি একটি করে সওয়াব পাবে। তোমার এই জ্ঞান অন্বেষণের পেছনে যেহেতু কিছু মহৎ ও শ্রেষ্ঠ উদ্দেশ্য নিহিত রয়েছে, তাই অধীত পাঠগুলো খুব সহজেই তোমার মস্তিষ্কে দৃঢ়ভাবে শেকড় গেড়ে বসে যাবে। তাছাড়া তুমি তোমার সকল পড়াকেই উপভোগ করতে পারবে এবং এটি শুধু ধর্মীয় জ্ঞানের ক্ষেত্রে হবে এমনটি নয়, বরং প্রত্যেক জ্ঞানের ক্ষেত্রেই এই উপভোগ্যতা তুমি অনুভব করবে। লক্ষ্য ও উদ্দেশ্যের এই পদ্ধতিটা খুবই চমৎকারভাবে একটি অন্যরকম উদ্যম এনে দেবে। কোনো পড়াই আর নিরর্থক ও ফলহীন মনে হবে না। তখন একজন রাজনীতি বিষয়ে আগ্রহী ব্যক্তি যেমন তার পড়াকে আত্মিকভাবে উপভোগ করবে, তেমনইভাবে ইতিহাসের কোনো পাঠক কিংবা অর্থনীতির পাঠকও তাদের পড়াকে উপভোগ করতে পারবে। মনের মধ্যে অন্য ধরনের এক উদ্দীপনা ও তৃপ্তি খেলা করে বেড়াবে সকলের। যিনি পাঠক তিনি জানেন এই পাঠ উপভোগ্যতার আনন্দের কাছে সপ্ত রাজার প্রাপ্ত বিলাসও কত তুচ্ছ, কত তুচ্ছ। পড়ার প্রধান কাজই হলো ভেতর থেকে জাগ্রত হওয়া, জ্ঞান ও বিজ্ঞানকে উপভোগ করতে শেখা। তাই লক্ষ্য ও উদ্দেশ্যের প্রতি দৃষ্টি রেখে আমাদের শিক্ষার্থীরাও যদি তাদের পড়াটাকে উপভোগ করতে শেখে, তাহলে খুব সহজেই সন্তানদের নিয়ে পিতামাতার দুশ্চিন্তা, ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষক শিক্ষিকার পেরেশানি অপসারিত হতে পারে। তখন আর সন্তানদের উপর কিংবা ছাত্রদের উপর বল প্রয়োগ করার প্রয়োজন হবে না, শাস্তি প্রদানেরও প্রয়োজন দেখা দেবে না। শিক্ষার্থীরা নিজেদের আনন্দ ও উপভোগ্যতা নিয়ে নিজেরাই পড়বে। প্রাথমিক পর্যায়ে অভিভাবকদের কর্তব্য হবে ছাত্র সন্তানদের সঠিক দিক নির্দেশনার মাধ্যমে তাদের ঝোঁককে নতুন নিয়ত ও নির্ধারিত লক্ষ্যের দিকে ধাবিত করে দেওয়া। পড়ালেখার মূল লক্ষ্য ও উদ্দেশ্যকে তাদের সামনে উপস্থাপিত করা, যাতে তাদের দিন, তাদের মাস এবং বছরগুলো অনর্থক এলোমেলোভাবে নষ্ট না হয়ে যায়। একেবারে শুরু থেকেই তাদের জীবন যেন হয় একটি মহৎ লক্ষ্যের দিকে ধাবিত ও ক্রম অগ্রসরমান। আজ কত তরুণকে দেখা যায় শিক্ষার্থী হিসেবে 16 অথবা 17 বছর পড়ালেখা করে প্রতিষ্ঠান থেকে বের হচ্ছে, তবে জ্ঞানের বদলে বের হচ্ছে একরাশ মূর্খতা নিয়ে। দীর্ঘদিনের প্রাতিষ্ঠানিক পড়ালেখা শেষ করে তারপর প্রথম ভাবতে বসে এখন কি করা যায়, কি করলে আমার ভালো হয়, মূর্খের মূর্খ, আফসোস। এ কারণে একজন ছাত্রের সবচেয়ে বড় বিপর্যয় ও দুর্দশা হলো তার লক্ষ্য বা টার্গেট না থাকা, লক্ষ্যহীনভাবে পড়ালেখা চালিয়ে যাওয়া কিংবা তার লক্ষ্যের সাথে তার পড়ালেখার কোনো সংযোগ না থাকা। এ কারণে সবসময় আমাদের প্রতিষ্ঠানগুলোর পণ্ডিত বা আলেমগণ বারবার বোঝাতে থাকেন, কেউ যদি তার জীবনের কোনো ক্ষেত্রে সফল হতে চায় তবে তার প্রধান কর্তব্য হবে আগে নিজের লক্ষ্য নির্ধারণ করা, লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা।
2, পড়ার পরিমাণ নির্ধারণ করা। পড়াকে ভালোবাসতে শেখার 2 নম্বর পদ্ধতি হচ্ছে পড়ার পরিমাণ নির্ধারণ করা। নিজের লক্ষ্য যদি নির্ধারিত হয়ে যায় তখন আর এলোমেলোভাবে পড়ার কোনো সুযোগ থাকে না। তবে গোছালোভাবে পড়তে চাইলে পড়ার জন্য একটা সুস্পষ্ট পরিমাণ নির্ধারণ করে নেওয়া প্রয়োজন। আর এটা অবশ্যই তোমার সময় ও সক্ষমতার উপর গভীর চিন্তা ভাবনা করে নির্ধারণ করতে হবে। নির্ধারিত বইগুলো নাগালের মধ্যে হতে হবে। এরপর তোমাকে আরও আবশ্যিকভাবে জানতে হবে এই সময়ে এই বইগুলো তুমি কেন পড়বে। এই আনুষঙ্গিক বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখার পর এবার তুমি তোমার সময়, শক্তি ও সক্ষমতা অনুযায়ী পড়ার জন্য একটা স্পষ্ট পরিমাণ নির্ধারণ করে নাও। যেমন আমি এই 5টা বই আগামী 6 মাসের মধ্যে পড়া শেষ করব, কিংবা এই 20টি বই আগামী 1 বা 2 বছরের মধ্যে পড়ে শেষ করব, এবং যেগুলোর মধ্যে পূর্ব এবং পরও নির্ধারণ করে নিতে হবে যে এই বইটি আমি এই সময়ের মধ্যে শেষ করব, এরপর এটা, তারপর এটা। আর এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তুমি নিজের জন্য যেই সময় নির্ধারণ করে নেবে অতি আবশ্যিকভাবে সেটা নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ করবে। একান্ত অনিবার্য কোনো কারণ ছাড়া এই নির্ধারণের মধ্যে কোনো পরিবর্তন আনবে না। এটা ঠিক, প্রথম দিকে এ নিয়ম মেনে চলতে কষ্ট হবে, ক্লান্তি ও বিরক্তি লাগবে, কিন্তু তুমি যদি নিয়ম নিষ্ঠভাবে এগুলো সম্পূর্ণ করার প্রতি দৃঢ় প্রত্যয়ী ও প্রতিজ্ঞ হও এবং নিয়মিত চালিয়ে যেতে পারো, তবে এক সময় এর জীবনভরা সুফল দেখে তুমি নিজেই বিস্মিত ও চমৎকৃত হয়ে যাবে। তবে একটা জিনিস খেয়াল রাখবে, পাঠ পরিমাণ নির্ধারণের ক্ষেত্রে মধ্যম পন্থা অনুসরণ করবে। অতি অল্প সময়ের জন্য এত বেশি বই নির্ধারণ করা ঠিক নয়, যা শেষ করার ক্ষেত্রে তুমি নিজেই হতাশ হয়ে পড়বে কিংবা ব্যর্থ হবে। আবার এটা উচিত হবে না যে অনেক দীর্ঘ সময়ের জন্য অল্প কিছু বই নির্ধারণ করলে তবে তো তোমারই সময় নষ্ট হবে। মাস শেষে একটু বিরতি দেবে, পেছনের সময়টার পর্যালোচনা করে নেবে। তোমার নির্ধারিত পাঠ পরিমাণটি যদি সম্পূর্ণ না হয় তবে তুমি নিজেকেই প্রশ্ন করো, আমি কি আমার নির্ধারিত পাঠ সম্পূর্ণ করার ক্ষেত্রে দৃঢ় প্রত্যয়ী ছিলাম, না এখানে অন্য কোনো সমস্যা ছিল? পরিমাণ নির্ধারিত সঠিক ছিল নাকি এখানে অন্য কোনো প্রতিবন্ধকতা এসেছিল? অন্য কোনো প্রতিবন্ধকতা থাকলে সেগুলো নিয়ে আরেকবার চিন্তা ভাবনা করার প্রয়োজন রয়েছে। কোনো ত্রুটি থাকলে সংশোধন করে নিতে হবে। এরপর নতুন মাসের জন্য আবার নতুন উদ্যম নিয়ে শুরু করতে হবে ইনশাআল্লাহ। অচিরেই তোমার এই অব্যাহত মূল্যায়ন তোমার পাঠ পরিমাণ সফলভাবে সম্পূর্ণ করার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখবে। ক্রমেই সমৃদ্ধ হয়ে উঠবে তোমার জ্ঞান রাজ্যের সবুজ ভুবন। পড়াশোনার প্রতি মনোযোগী করে তোলার ক্ষেত্রে লক্ষ্য নির্ধারণের পর এটাই হলো দ্বিতীয় মাধ্যম বা পদ্ধতি, অর্থাৎ পাঠ পরিমাণ নির্ধারণ করা। 3, পড়ার সময় নির্ধারণ করা। পড়ার জন্য সময় নির্ধারণ করে নাও, অর্থাৎ তোমার যা পড়তে হবে তা পড়ার জন্য দিনের শেষের দিকে চেয়ে থাকবে না, বরং পড়ার ক্ষেত্রে নিজের জন্য একটা নির্ধারিত সময় বের করে নাও। আর এই নির্ধারণের ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দিতে হবে। পড়ার জন্য তুমি এমন সময় নির্ধারণের চেষ্টা করো যখন তোমার মস্তিষ্ক থাকে সতেজ, সজীব এবং তুমিও থাকো নির্ভার, সুস্থির। এতে করে পড়ার মধ্যে তোমার সকল মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবে এবং এর দ্বারা সুন্দর কিছু অর্জন তোমার জীবন যুক্ত হবে।
যেমন ছাত্ররা তো রাত দিন এক করে পড়বে। কর্মজীবী ব্যস্ত মানুষদের ক্ষেত্রে বলি, আপনি যদি কর্মব্যস্ত লোক হন, আপনার পড়ার সময়টি হতে পারে ফজর নামাজের পর থেকে সূর্য পুরোপুরি উদিত হওয়া পর্যন্ত, কিংবা মাগরিবের পূর্বে 1 ঘন্টা, অথবা মাগরিবের পর থেকে ঈশা পর্যন্ত, কিংবা ঈশার পর ঘুমের আগ পর্যন্ত। এভাবে নিজের চাকরি বা কর্মের মাঝে নিজের জন্য উপযুক্ত সময়গুলো আপনি নির্বাচন করে নিতে পারেন। তাছাড়া কাজের ফাঁকের সময়গুলো থেকেও সুবিধা অর্জন করা যায়। ফাঁকের সময়গুলো বলতে বোঝাতে চাচ্ছি হয়তো একটি কাজ থেকে আরেকটি কাজে উপনীত হওয়ার পূর্বের ফাঁকা সময়, এগুলোও পড়ার মধ্যে কাজে লাগিয়ে ফেলা। যেমন দেখা সাক্ষাতের মাঝের সময়গুলো, কিংবা ব্যবসা ও দোকানদারির ফাঁকে যখন খরিদ্দার বা কাস্টমার থাকে না, কিংবা যখন আপনি কারো আগমনের প্রতীক্ষা করছেন, অথবা হয়তো অফিসেই পরবর্তী কোনো কাজের প্রতীক্ষায় রয়েছেন। এ ধরনের আরও অনেক মধ্যবর্তী সময় আপনি পাবেন, যেগুলো পড়ার মধ্যে কাজে লাগিয়ে সুন্দর প্রতিফল পাওয়া সম্ভব। আর সব সময় আপনার সাথে কোনো না কোনো বই থাকা উচিত, যেখানেই যখন আপনি কোনো অবসর সময় পান, বইয়ের পৃষ্ঠা খুলে ধরুন এবং পড়া শুরু করুন। আপনি যদি এভাবে চালিয়ে যেতে থাকেন, নিশ্চিতভাবেই আপনি আপনার সময়ের বরকত পেতে থাকবেন এবং অতীতের তুলনায় আপনার দিনগুলো হয়ে উঠবে আরও প্রলম্বিত ও বিস্তৃত। দিনকে দিন আপনি হয়ে উঠবেন আরও প্রাজ্ঞ ও সমৃদ্ধ। 4. পরিমিত ধীরতা। পড়াশোনার গুরুত্ব ও পদ্ধতি নিয়ে এতক্ষণ যে আলোচনা করা হলো, এগুলো পড়ে কেউ কেউ নিশ্চয়ই পড়ার প্রতি ভীষণভাবে উদ্দীপ্ত হবে। ছলকে উঠবে তার হিম্মত ও প্রত্যয়। হয়তো অমিত আবেগে উদ্বেলিত হয়ে বহু বই কিনে এনে গোগ্রাসে গিলতে থাকবে। পড়ার জন্য দীর্ঘ দীর্ঘ সময় বের করে নেবে। বরং এমনও হতে পারে যে তার এই বুভুক্ষ পাঠ জীবনের অন্য অনেক গুরুত্বপূর্ণ কাজের সময় দখল করে নেবে। এমন কোনো পাঠকের ক্ষেত্রে আমি বলি, বন্ধু, একটু ধীরে, একটু রয়ে সয়ে। এই পথ বড় কঠিন ও অমসৃণ। এখানে প্রতিটি পদক্ষেপ হবে বিচক্ষণতার সাথে। বিশেষ করে তুমি যদি পড়ার ব্যাপারে আগে থেকে তেমন অভ্যস্ত না হয়ে থাকো, তবে এমনটি করো না, এতটা ব্যগ্র হয়ে উঠো না, নতুবা খুব দ্রুতই ক্লান্ত হয়ে পড়বে, হয়তো একেবারে পড়াশোনাই ছেড়ে দেবে। বরং তোমাকে হতে হবে অলিম্পিকের ম্যারাথন দৌড়বিদদের মতো। বিশাল দীর্ঘ পথ তারা দৌড়ায়, বহুদূর তারা যায়, কিন্তু তাদের সূচনা হয় খুবই ধীর ও মন্থরতার সাথে। এরপর ক্রমান্বয়ে তারা তাদের দৌড়ের গতি বাড়াতে থাকে এবং অবশেষে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায়। পড়ার বিষয়টিও ঠিক এমন। এর পথ বহু দীর্ঘ, একজন মানুষের জীবনের সমান। কারণ এটা যে জীবনের সঙ্গী, তাই এটাকে যদি তুমি তোমার জীবনের মানহাজ বা পথ পাথেই বানিয়ে থাকো, তবে তুমি এর সূচনা করো বুদ্ধিমত্তার সাথে, ধীরতা ও সতর্কতার সাথে, তাহলে ইনশাআল্লাহ একদিন লক্ষ্যে পৌঁছতে পারবে। 5. একাগ্রতা।
শুরুর দিকে আমরা উল্লেখ করেছি পড়া কোনো শখের বিষয় নয়, এটা অনেক কষ্ট ও পরিশ্রমের কাজ। এটার জন্য দরকার হয় মেধা, বুদ্ধি ও চিন্তা এবং সম্পদ, শ্রম ও নিজেকে উৎসর্গ করা। এটাকে খুবই ধৈর্য, স্থৈর্য এবং আন্তরিকতার সাথে গ্রহণ করা প্রয়োজন। তুমি যখন কোনো বই পড়বে, তার প্রতিটি শব্দ বাক্য সম্পূর্ণভাবে বুঝে বুঝে পড়বে। এমনভাবে পড়বে যাতে এর দ্বারা নিজেও উপকৃত হতে পারো এবং অন্যকেও উপকৃত করতে পারো। পড়া একটি অতি মহৎ কর্ম, তবে এক্ষেত্রে যতটুকু তুমি বুঝবে ততটুকুই শুধু তোমার অর্জন, অন্যথায় তা হবে শুধুই কালো কালো অক্ষরের দিকে তাকিয়ে থাকা, শুধুই বসে থাকা ও সময় নষ্ট করা। এ কারণে তোমার ব্যাপারে আমার উপদেশ হলো, তুমি যখন যা কিছু পড়বে মনোযোগের সাথে পড়বে, একাগ্রতার সাথে পড়বে, এমনভাবে পড়বে ও বুঝবে যদি তোমার কাছে কখনো তোমার পঠিত বিষয়ে আলোচনা শুনতে চাওয়া হয় তবে তুমি যেন তা বলতে পারো, নিছক চোখ বুলিয়ে যাবে না। যখনই কোনো গুরুত্বপূর্ণ কিছু সামনে আসে তার নোট রাখবে। যেমন হয়তো পড়তে পড়তে এমন কিছু পেলে যা তুমি তোমার ভাই বোন বা সাথী সঙ্গীদের জানাতে চাও, তাহলে এটা লিখে রাখো। কিংবা এমন কিছু বিষয় এলো যেগুলোর অর্থ বা উদ্দেশ্য তুমি বুঝতে পারছো না, তাহলেও তুমি সেগুলো টুকে রাখো এবং এ ব্যাপারে যারা বিশেষজ্ঞ তাদের থেকে একসময় সেগুলো বুঝে নাও। কিংবা পড়তে পড়তে দেখা গেল কোনো বইয়ের কিছু বিষয়ে তোমার আপত্তি রয়েছে, তাহলে সেটিও তোমার খাতায় টুকে নাও। এজন্য যে কোনো বই পড়ার সময় তোমার কাছে একটা খাতা থাকা উচিত এসব লিখে নেওয়ার জন্য। তুমি যদি এ সকল পদ্ধতি অনুসরণ করে পড়াটাকে অব্যাহত রাখতে পারো, তাহলে তুমি যাই পড়বে তাতেই নিজের মনোযোগ স্থির রাখতে পারবে, নিজের ভেতরে অর্জনের উৎফুল্লতা অনুভব করতে পারবে। যে ব্যতিক্রমী অপরিমিত সম্ভাবনার বীজ তোমার মধ্যে লুকিয়ে রয়েছে, অচিরেই তা পত্রপল্লবে প্রস্ফুটিত হয়ে উঠবে। তোমার ধারণার চেয়েও বহুগুণ প্রবৃদ্ধি লাভ করবে তোমার অর্জন ও অর্জনের দক্ষতা, ক্ষমতা। এখানে একাগ্রতা বলতে আমি যা বোঝাতে চাই, তুমি যদি তার প্রকৃত অর্থ বুঝে থাকো তবে তুমি সাহাবী, তাবেঈ ও মুসলিম উম্মার অতীতের সেই সোনালী চিত্র আবার ফিরিয়ে আনতে সক্ষম হবে। আহা, তোমাকেই আমি আহ্বান করছি, পুনরাবৃত্তি ঘটাও সেই মহান জায়েদ বিন সাবিত, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর ঘটনার। পুনরাবৃত্তি ঘটাও শাফি, আহমদ ইবনে হাম্বাল, খাওয়ারেজমি, জাবির ইবনে হাইয়ান রহিমাহুল্লাহ এর জীবনের। পুনরাবৃত্তি ঘটাও তাদের জীবন, ইতিহাস ও কর্মপন্থার পড়ালেখায়, ইলমের মগ্নতায়, জ্ঞান বিজ্ঞানে এবং আলোকিত কর্মের বর্ণচ্ছটায়। পৃথিবীকে আবার স্মরণ করিয়ে দাও মানুষের মাঝে লুকায়িত সম্ভাবনার সূর্য উকি দিতে সক্ষম তার কল্পলোকেরও সীমা ছাড়িয়ে আরও ঊর্ধ্ব আকাশে। 6. নিয়ম ও শৃঙ্খলা। জগৎ ও জীবনের প্রত্যেক বিষয়েই নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা অতি উচ্চমানের দুটো গুণ। তুমিও চেষ্টা করো তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে নিয়মানুবর্তী ও পরিপাটি হওয়ার। সচেতন সজাগ দৃষ্টির সাথে কিছু পড়ার পর তুমি যখন তোমার বিশেষ খাতায় অধীত বিষয়গুলো লিখে রাখবে, সেগুলো এলোমেলোভাবে লিখো না। মুসলমান তার প্রতিটি কাজেই হবে নিয়মানুবর্তী ও সুশৃঙ্খল।
তোমার কিছু বিশেষ খাতা থাকবে পড়ার ফাঁকে ফাঁকে, যার একটিতে তুমি হয়তো ধর্মীয় বিষয়ে লিখবে, অন্যটিতে লিখবে রাজনীতি বিষয়ে, আর তৃতীয় আরেকটিতে লিখে রাখবে হয়তো সাহিত্য বিষয়ে, চতুর্থটিতে লিখে রাখবে ইতিহাস নিয়ে। এমনই আরও আরও বিষয়ের জন্য আরও আরও খাতা রাখবে। তুমি যদি আরও বেশি ব্যাপক ও গভীরভাবে অধ্যয়ন করতে চাও, তবে তোমার খাতা ও শিরোনামগুলো অন্যভাবেও সাজিয়ে নিতে পারো, আরও বিস্তারিতভাবে এবং আরও অতিরিক্ত শিরোনাম সংযুক্ত করে। এবং এই খাতাগুলো কখনোই হারিয়ে যেতে দিবে না। এগুলো তুমি তোমার বাড়ি বা লাইব্রেরির এমন জায়গায় সুন্দরভাবে সংরক্ষণ করবে যেন কোনো জিনিস জানার জন্য, রেফারেন্সের জন্য খুব সহজেই খাতাগুলো পেতে পারো। যখন যেটা যেখান থেকে জানতে চাও খুব সহজেই যেন জেনে নিতে পারো। এই চমৎকার কার্যকর পদ্ধতিটি তোমার অনেক শ্রম ও সময়কে বাঁচিয়ে দেবে। নিয়মানুবর্তিতার এই সযত্ন অনুসরণ শুধু তোমার আবাস ও সময়কেই সুসজ্জিত করবে না, বরং তোমার মেধা ও মস্তিষ্ককেও করে তুলবে সুবিন্যস্ত ও পরিপাটি। অনেক মানুষকে তুমি দেখবে তারা কোনো বিষয়ে পরিপাটি জ্ঞান রাখে না, গুছিয়ে কথাও বলতে পারে না। একবার বলছে পূর্বের কথা, আরেকবার বলছে পশ্চিমের কথা। তাদের কথায় কোনো সৌকর্য ও শৃঙ্খলা নেই। আবার অন্যদিকে এমন কিছু ব্যক্তির দেখাও তুমি পাবে যাদের অধীত জ্ঞান ও বলিত কথন খুবই বিন্যস্ত ও গোছানো, যেন থরে থরে সাজানো মুক্তাদানা। এর দ্বারা বোঝা যায় তাদের মেধা, পাঠ ও মস্তিষ্ক কতটা পরিপাটি। তারা সকল কাজেই খুব বিচক্ষণতার সাথে হিসাব করে করেন, প্রতিটা কথা বলেন মনোরম সঙ্গতির সাথে। তারা কিছুতেই তাদের লক্ষ্য থেকে দূরে সরে যান না, কিছুতেই তারা তাদের আলোচ্য বিষয় নিয়ে দুষ্টি কটুভাবে বাইরে বেরিয়ে আসেন না। আর এগুলো অর্জন করতে হয় দীর্ঘদিনের অব্যাহত চর্চা ও অনুসরণের মাধ্যমে। আমি এখনও আমার কিছু বক্তৃতা উপস্থাপন করি আমার এমন কিছু খাতা ও পাতার সাহায্য নিয়ে, যেগুলো আমি লিপিবদ্ধ করেছি আজ থেকে 10-15 বছরেরও আগে। বছরের পর বছর এগুলো আমি সংরক্ষণ করেছি। আজ আমি বিভিন্ন সময়ে সেগুলোর দিকে চোখ বুলাই, কিছুটা সংযুক্ত করি এবং এভাবেই আমার বর্তমান বক্তৃতাগুলো প্রস্তুত করি। আর একটা অভিজ্ঞতার কথা বলি। দীর্ঘ 10 বছর ধরে আমি একটা বক্তব্য প্রস্তুত করার চেষ্টা করে আসছিলাম। এতদিন পর সেটাই আজ 10 বা 20টি বক্তব্যে রূপান্তরিত হয়ে গেছে। আহা, জেনে রাখো, কর্মের কিছুই হারিয়ে যায় না, কমে যায় না, বরং নিয়মানুবর্তী হলে সবকিছু বাড়তেই থাকে। আল্লাহই তাওফিক দেন। এই বরকত ও সহজতা সম্ভব হয়েছে সুশৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার কারণে। এটা সম্ভব হয় সেই আত্মিক প্রশান্তির কারণে। তোমার নিজের এবং তোমার কাছের মানুষগুলোর জীবনটা সুশৃঙ্খল উপর উঠার পর যে প্রশান্তি তুমি প্রাপ্ত হও।
7. পারিবারিক লাইব্রেরি করা। একটি পারিবারিক লাইব্রেরি গুরুত্ব অনেক। সভ্যতার এক সোনালী বাহন হলো এই পারিবারিক লাইব্রেরি। একটি লাইব্রেরি একটি জগৎ, অনেক কিছু বোঝায়, অনেক কিছুই ঘটায়। এটাকে তুমি তোমার জীবনের বিভিন্ন পরিকল্পনার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হিসেবে গ্রহণ করে নাও। যেমন কোনো দম্পতি পরিকল্পনা করে তাদের একটি বেডরুম হবে, একটি ড্রয়িং রুম, একটি তাদের এসব পরিকল্পনার সাথে অবশ্যই তাদের এটাও চিন্তা করতে হবে তাদের জন্য যেন বাসায় একটি রিডিং রুম বা লাইব্রেরি থাকে। এটা কিছুতেই কোনো দ্বিতীয় পর্যায়ের কাজ নয়, নিছক লৌকিকতা বা আলগা আভিজাত্যের প্রকাশও নয়, বরং এটা কোনো বাইর মৌলিক বিষয়ের অন্তর্ভুক্ত একটি বিষয়। লাইব্রেরিটি অনেক বিশাল এবং জৌলুসময় হতে হবে কিংবা নির্ধারিত বিষয়ের সকল বই সেখানে বিদ্যমান থাকতে হবে, এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো সেখানে কত ধরনের বই রয়েছে। এ কারণে তোমার মাথায় বই ক্রয়ের ক্ষেত্রে স্পষ্ট পরিকল্পনা থাকতে হবে। বিশেষ করে রচনা সমগ্রগুলো কেনার চেষ্টা করো। এ কথাটি শুধু ধনী ব্যক্তিদের জন্যই বলা হচ্ছে না, বরং ধনী গরিব সকলের জন্যই একই কথা। মানুষ যখন বইয়ের মূল্য অনুভব করতে পারে নিঃসন্দেহে তখন সে বই ক্রয়ের জন্য তার পারিবারিক খরচ ও পানাহারের মধ্যে কাটছাঁট করে নিতেও সক্ষম হয়, কিংবা তেমনটি করতেই হয়। আমরা দেখি মানুষ কখনো কখনো এক বৈঠকে যে খাদ্য গ্রহণ করে তার দ্বারা 4-5টা বই কেনা যায়। সে কখনো শখের বশে এমন একটা জামা বা পোশাক কিনে যা দিয়ে 10-12টা বই কেনা যায়। আবার কখনো হয়তো সে এক সপ্তাহের আনন্দ ভ্রমণে বের হয় যার টাকা দিয়ে শুধু বই নয়, সমীহ করার মতো আস্ত একটা লাইব্রেরি করে ফেলা যায়। সুতরাং এই চিন্তাটি যদি তোমার মাথায় থাকে তবে তুমি গরিব হও আর শ্রমিক, ছাত্র কিংবা শিক্ষক, নিশ্চয়ই বিভিন্ন বিষয়ের বইয়ের সমাহারে একটি ব্যক্তিগত বা পারিবারিক লাইব্রেরি তুমি গড়ে তুলতে পারবেই পারবে। সেখানে সকল প্রকার জ্ঞানের বই থাকবে। প্রত্যেক শ্রেণীর অন্তত একটি বই হলেও সেখানে স্থান পাবে, যাতে করে কোনো বিশেষ বিষয়ে যখন তোমার কোনো বই প্রয়োজন হবে তখন সেটি তুমি পেতে পারো। তাছাড়া কখনো একটি বিষয় নিয়ে পড়তে পড়তে ক্লান্ত বা বিরক্ত হয়ে পড়লে তখন ভিন্ন কোনো বিষয়ের বই হাতে তুলে নিতে পারো, যার বিষয় ভিন্ন, যার স্বাদ হলো আলাদা। আরেকটা কথা খুব ভালোভাবে স্মরণ রেখো, তোমার এই পঠিত লাইব্রেরিটি মহান এক সদকায়ে জারিয়া হিসেবে গণ্য হবে। কেননা এটি তোমাকে যেমন উপকার করবে, উপকার করবে তোমার সন্তানদেরও, উপকৃত করবে তোমার নাতি নাতনি, এমনকি তাদের নাতি নাতনিদেরও। বিশাল এক বংশধরার উপর লেগে থাকবে তোমার জ্ঞান অনুরাগের আলোকে মহিমান্বিত এই ছাপ ও প্রভাব। ৮. পঠিত বিষয় অন্যের কাছে উপস্থাপন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি আয়াত যদি তোমার সম্ভব হয় আমার পক্ষ থেকে পৌঁছে দাও। সুতরাং মানুষের কর্তব্য হলো সে নিজে যা শিখেছে অন্যকে তা শেখাবে, নিজে যা জেনেছে অন্যকে তা জানাবে। এর মধ্যে অনেক উপকার ও কল্যাণ নিহিত রয়েছে। যেমন অধীত জ্ঞান আরও ভালোভাবে মাথায় বসে যাবে। ২. তার শিক্ষা ও জ্ঞান দ্বারা অন্যকে উপকৃত করতে সক্ষম হবে। ৩. প্রথম শিক্ষাদাতা যে শিক্ষার্থীকে শিখিয়েছে যে যখন অন্য কাউকে শেখাবে তখন এর প্রতিদান বা সওয়াব প্রথম শিক্ষাদাতা পাবে, অথচ সেই শিক্ষার্থী থেকে কোনো সওয়াবের কমতি হবে না। 4। তাছাড়া আল্লাহ তাআলা এর মাধ্যমে তার জ্ঞান ভাণ্ডারে সমৃদ্ধি দান করবেন। তুমি সর্বক্ষণ এই হাদিসটির কথা স্মরণ রাখবে। যে ব্যক্তি তার জানা অনুযায়ী আমল করে, আল্লাহ তাআলা তাকে এমন ইলম দান করেন যা সে জানত না। তাই যখনই তুমি মানুষকে কিছু শেখাবে, আল্লাহ তাআলা তোমার ইলমের মধ্যে প্রবৃদ্ধি দান করবেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আর আল্লাহই তোমাদের শেখান, তিনি সকল বিষয়ে জ্ঞানী। 9। পড়ার ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা। পড়ার ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা একটি চমৎকার ফলপ্রসূ বিষয়। এর জন্য তুমি তোমার সাথী বন্ধুদের নিয়ে একটি সাহিত্য আড্ডার মতো দল গঠন করে নিতে পারো। 3 জন, 4 জন, 5 জন কিংবা আরও কিছু বেশি। এটা হবে শুধুই পড়ালেখার দল। এ ব্যাপারে আগ্রহী ও উদ্যমীরাই শুধু এখানে একত্র হবে। তোমাদের প্রত্যেকেই এক একটি বিষয় নিয়ে পড়বে। এরপর সপ্তাহে একবার বা দুইবার কিংবা প্রতি 2 সপ্তাহে একবার নিজেদের সুযোগ ও সামর্থ্য অনুযায়ী একত্রিত হবে। তোমাদের প্রত্যেকেই সে যা পড়েছে অন্যদের সামনে উপস্থাপন করবে। এভাবে খুবই ফলপ্রসূভাবে ও শৃঙ্খলার সাথে জ্ঞাত বিষয়গুলো নিজেদের মাঝে বিনিময় হয়ে যাবে। জ্ঞান ও চিন্তা চেতনায় দ্রুত নিজেকে সমৃদ্ধকরণের এটি একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি। এটাকে গুরুত্ব দেওয়া উচিত। একতাবদ্ধ জ্ঞানের দৃঢ়তা অনেক বেশি। একজন মানুষের দুটো চোখের অধীত জ্ঞানের শক্তি কিছুতেই এই সমষ্টিগত বহু চোখের পঠিত জ্ঞানের শক্তির সমকক্ষ হয় না, হতে পারে না। একটা মাথার অনুধাবিত বিষয়ের দৃঢ়তা কিছুতেই 3টা কিংবা 5টা মাথার অনুধাবিত বিষয়ের দৃঢ়তার সমকক্ষ হয় না, হতে পারে না। এভাবে তোমাদের প্রত্যেকে একে অন্যকে উৎসাহিত ও অনুপ্রাণিত করতে পারো এবং পরস্পর পরস্পরকে উপকার ও কল্যাণের পথে ডাকতে পারো। শয়তান যেখানে তোমাদের একজন সাথেই পেরেই উঠতে সক্ষম হয় না, তাহলে তোমরা দুজন হলে তখন কি পারবে? আর যদি তোমরা তিনজন হও কিংবা পাঁচজন কিংবা তার চেয়েও বেশি, তখন ঐক্যবদ্ধ শক্তির ব্যাপারটাই অন্যরকম। ব্যাপক সমীহ জাগানিয়া। আহা, যদি তোমরা বুঝতে, যদি বুঝতো আমাদের এই জাতি। 10। আলেমদের থেকে শেখা। অষ্টম পদ্ধতিটি ছিল যারা জানে না তুমি তাদেরকে জানাবে। নবম পদ্ধতিটি হলো পড়ালেখার ব্যাপারে তুমি তোমার ভাই বোন সাথী বন্ধুদের নিয়ে একে অন্যকে সহযোগিতা করবে। আর এখন দশম পদ্ধতিটি হলো তুমি নিজে অন্যের থেকে শিক্ষা অর্জন করবে, শিক্ষা গ্রহণ করবে আলেমদের থেকে, বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞদের থেকে। তবে অবশ্যই আমাদের পূর্ববর্তীরা যেখানে এসে শেষ করেছেন তুমি শুরু করবে সেখান থেকে। উদ্দিষ্ট বিষয়ের বিশেষজ্ঞ ব্যক্তিদের নিকট গিয়ে জেনে নেবে তুমি কি পড়বে, কোন বই দিয়ে শুরু করবে, এই বিষয়ে সবচেয়ে শ্রেষ্ঠ ও বা ভালো বই কোনটি। যখন কোনো বিষয়ের একটি বই পঠিত হয়ে যাবে জিজ্ঞাসা করবে এরপর কোনটি পড়বে।
এমনই আরও বিভিন্ন বিষয়। এগুলোর উপকার বলে শেষ করার নয়। জীবনকে পরিপাটিভাবে গঠন করতে হলে এভাবেই করতে হয়, এভাবেই পড়তে হয়। তাছাড়া অনেক মানুষ রয়েছে যারা বই তো পড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে এবং এত এত অনুপকারী বই পড়ে তাদের সময় ও শক্তি নষ্ট করে, কিংবা কোনো কঠিন বই নিয়ে গলদঘর্ম হয়, অথচ সে বিষয়ে সহজ ও সুন্দর বই রয়েছে। কোনো গভীর গহীন বইয়ে মগ্ন হয়ে ডুবে অতল হয়, অথচ সে বিষয়ে সাবলীল ও সহজিয়া ভাসমান বইও রয়েছে। অসচেতনতা ও অজ্ঞতার কারণেই এমনটি হয়। তাই যারা পড়েন, জানেন এবং খোঁজখবর রাখেন তাদের সাথে যোগাযোগ ও সম্পর্ক রাখলে জীবনের অনেক সময় ও শ্রম অপচিত হওয়া থেকে বেঁচে যায়। আমরা জানি আমাদের পূর্ববর্তী আলেমগণ অবশ্যই তাদের পূর্ববর্তী আলেমদের থেকে জ্ঞান অর্জন করেছেন এবং তারা সেখান থেকে শুরু করেছেন যেখানে তাদের পূর্ববর্তীরা এসে শেষ করেছেন। এভাবেই তারা উপকৃত হয়েছেন এবং অন্যদের উপকৃত করেছেন। শেখার ক্ষেত্রে জ্ঞানের অন্বেষণে অন্যের নিকট থেকে এবং অন্যকে জিজ্ঞাসা করতে তারা কখনোই লজ্জা বা অহংকার দ্বারা আক্রান্ত হননি। সবসময় তারা তাদের চেয়ে অধিক জ্ঞাত ব্যক্তিদের সামনে বিনয়ী ও বিনম্র থেকেছেন, আদবের সাথে ইলম অর্জন করেছেন। এ সকল মহান গুণ ও চরিত্রের কথা আমাদের পূর্ববর্তী সম্মানিত ইমাম, মর্যাদাবান আলেমদের ক্ষেত্রে ঘটত বেশি, যেমন ইমাম বুখারী, নববী, আবু হানিফা, ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ আলাইহিমুসসালাম এবং আরও অনেকের ক্ষেত্রে। তারা ইলমে, জ্ঞানে ও প্রজ্ঞায়, মর্যাদা ও সম্মানে এমন উচ্চ শিখরে আরোহণ করতে পেরেছেন অন্যদের থেকে ইলম অর্জন ও বর্ণনা করার মাধ্যমেই। তারা ঘরে বসে ইলম বা জ্ঞান অর্জন করেননি, নিজের থেকে কখনো ইলম উৎপন্ন হয় না, হওয়া সম্ভব নয়। তারা ঐশী ইলমের ধারা ব্যক্তিদের সঙ্গে সংযুক্ত হয়ে ইলম অর্জন করেছেন। এরপর এর সাথে আরও যুক্ত হয়েছে, এরপর হয়েছে আরও বিশ্লেষিত ও বিন্যস্ত। আল্লাহ তাআলা তাদের সাফল্যের পথে পৌঁছিয়েছেন আর তাদের মাধ্যমে মানব জাতির বিশাল অংশ সরল পথ প্রাপ্ত হয়েছে। এই হলো 10টি পদ্ধতি। দৃঢ়ভাবে আশা করি এগুলো তোমাকে এবং যে কোনো মুসলমানকে পড়ার প্রতি উদ্বুদ্ধ করতে সক্ষম হবে, সাহায্য করবে পড়ার উপর অটল থাকতে, মনোযোগী হতে এবং পড়ালেখা থেকে উপকৃত হতে। হ্যাঁ, এটা সত্য যে উপস্থাপিত 10টি পদ্ধতি ছাড়াও আরও কিছু পদ্ধতি থাকতে পারে, কিন্তু আমরা এখানে প্রধান ও মৌলিক পদ্ধতিগুলো উপস্থাপন করেছি। একটি জীবনের জন্য এগুলোই যথেষ্ট। আল্লাহই সাহায্যকারী।